প্রয়াত গায়ক জুবিন গার্গের মৃত্যু নিয়ে সৃষ্টি হয়েছে এক রহস্যময় পরিস্থিতি। শুক্রবার সিঙ্গাপুর সরকার জুবিনের স্ত্রী গরিমা সাইকিয়া গার্গের হাতে ময়নাতদন্তের রিপোর্ট হস্তান্তর করেছে। এই তথ্য সামনে আসার পর ভক্ত এবং সাংবাদিকদের মধ্যে নানা রকম প্রশ্ন দেখা দিয়েছে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মৃত্যুর প্রকৃত কারণ এবং ঘটনার প্রেক্ষাপট খতিয়ে দেখার জন্য গুয়াহাটির হাইকোর্টের বিচারপতি সৌমিত্র সাইকিয়ার নেতৃত্বে একটি এক সদস্যের তদন্ত কমিশন গঠনের নির্দেশ দিয়েছেন। এই কমিশন ঘটনার সঠিক তদন্ত উন্মোচন করবে এবং জানাবে সিঙ্গাপুরে জুবিনের শেষ মুহূর্তে কি ঘটেছিল এবং কোনো অবহেলা বা গাফিলতি ঘটেছে কিনা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
জুবিনের স্ত্রী গরিমা সাইকিয়া গার্গ জানিয়েছেন, প্রয়াত শিল্পী দীর্ঘদিন ধরে মৃগী রোগ ছিল এবং তিনি নিয়মিত ওষুধ গ্রহণ করতেন। তিনি বলেন, স্কুবা ড্রাইভিং এর সময় জলের নিচে হঠাৎ খিঁচুনি শুরু হয়েছিল। এই খবর প্রথমে তাকে জানিয়েছিল গায়কের ব্যক্তিগত সহকারী সিদ্ধার্থ শর্মা। তবে গায়কের ব্যান্ডের সদস্য শেখর জ্যোতি গোস্বামীর সাম্প্রতিক মন্তব্যে রহস্য আরও জটিল হয়ে উঠেছে। তিনি অভিযোগ করেছেন, নৌবিহারের সময় জুবিনের মুখ থেকে ফেনা বের হচ্ছিল, যা দেখে সহকারী সিদ্ধার্থ কোনো প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা নেননি এবং গায়ককে ছেড়ে দিতে বলেছেন। পুলিশ ইতিমধ্যে শেখর জ্যোতি গোস্বামীকে গ্রেপ্তার করেছে এ ঘটনায় জড়িত থাকার সন্দেহে। এ নিয়ে এখনও তদন্ত চলছে। জুবিন গার্গের আকস্মিক মৃত্যুর কারণে শোকস্তব্ধ গোটা ভারত, বিশেষ করে আসামের মানুষ। তার স্ত্রী ফেসবুকে লিখেছেন, আমার জীবনের আলো নিভে গেছে, শুধু প্রার্থনা করি সত্য যেন প্রকাশ পায়। ময়নাতদন্তের তথ্য, সহকর্মীদের পরস্পর বিরোধী বক্তব্য এবং সম্ভাব্য চিকিৎসাগত অবহেলা সব মিলে ঘটনা এখন তদন্ত কমিশনের সামনে এক জটিল ধাঁধা। জীবদ্দশায় জুবিন যেমন গানের মাধ্যমে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিল, মৃত্যুর পরও তিনি আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন। তবে পরিবার এবং ভক্তদের একটাই আশা, সত্য উদ্ঘাটিত হোক এবং ন্যায় প্রতিষ্ঠা পাক জুবিন গার্গের প্রতি। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।